হ্যালো গাইস, আজকে আপনাদেরকে দেখাবো চশমা পরা হনুমান বা চশমা পরা লেঙ্গুর। এরা এতটাই কিউট যে এদেরকে দেখলে মনে হয় যে এরা চশমা পরেছে। এরা গ্রুপ বেঁধে আসে এবং গ্রুপ বেঁধেই থাকে সব সময়। এই হনুমানদেরকে দেখা যায় মালয়েশিয়া, থাইল্যান্ডে এবং মিয়ানমার, এইসব জায়গায় এই হনুমানদের চলমান দেখা যায়। এদের শরীরের দৈর্ঘ্য সাধারণত 42 থেকে 61 সেন্টিমিটার হয় আর ওজন প্রায় 5 থেকে 9 কেজি পর্যন্ত। এরা সাধারণত 5 থেকে 20টি সদস্যের দল গঠন করে একসাথে বসবাস করে। দুর্ভাগ্যবশত এদের আবাসস্থল বন ধ্বংসকরণ বিভিন্ন কারণে এদের সংখ্যা দিনে দিনে বিলুপ্ত হতে যাচ্ছে। এদের প্রধান বৈশিষ্ট্য হচ্ছে এদের চোখ জুড়ে সাদা লোমের রিং, দেখে মনে হয় চশমা পরে আছে। এরা খুবই মিশুক প্রজাতির হয়। দেখতেই পাচ্ছেন ওই ভদ্রলোকের কাছ থেকে খাবার খেয়ে খাচ্ছে, কোনো রকম দুষ্টামি করছে না। খুব ভদ্রই ভাবে এরা স্বাভাবিকভাবেই মানুষের সাথে মিশে যায়। আরও আকর্ষণীয় ভিডিও দেখার আমন্ত্রণ রইল, সাবস্ক্রাইব করবেন প্লিজ।